বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো চলো আজকে আমি রান্নাটা শুরু করছি। তো তোমাদেরকে দেখাবো আজকে একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি মাছের পোলাও। তো তার জন্য আমি এখানে চিংড়ি মাছ সাদা তেল আর অল্প ঘি দিয়ে হালকা একটু ভেজে রেখেছি। এখানে আছে ভাজা মশলা, মানে ঘরে ভাজা মশলা করে গুঁড়ো করে রাখা। এটা তোমার আছে ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে। আর গোটা গরম মশলা আমার কাছে এলাইচিটা নেই, শেষ হয়ে গেছে, তার জন্য দিতে পারিনি। তোমরা এলাইচিটা অবশ্যই দিবে। আর এখানে তোমার রয়েছে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব, নুন, হলুদ, আর লাগছে চিনি, ঘি, একটু গুঁড়ো দুধ জলে গুলে দিয়ে দিব। আর এখানে রয়েছে বাসমতি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা মতো হলো। আর এখানে তোমার রয়েছে পেঁয়াজ কুচানো, আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, রসুন কুচি। তো আমি এটা বানাবো সাদা তেল আর ঘি দিয়ে। তো চলো, কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি সাদা তেল। এতে অল্প 2 চামচ মতো আমি ঘি দিয়ে দিব। তো চলো, তেলটাতে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিব। তো ঘিটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব গোটা গরম মশলা ফোড়নে। প্রথমে দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা, আর দিয়ে দিব তেজপাতা, তারপর জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব থেতো করে রাখা রসুন কুচি। তো দিয়ে দিলাম থেতো করে রাখা রসুনটা, একটু নাড়িয়ে নেব। এবার আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক, আর দিয়ে দিব অল্প একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। তো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব বেটে রাখা আদা। তো এবার আমি দিয়ে দিব 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা চালটা।
তো চালটা ভালো করে ভেজে নিই। ভালো করে চালটা ভাজতে হবে, যতক্ষণ না চালটা ঠিক শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে চালটাকে মিশিয়ে বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে চালটা ভেজে নিই, যতক্ষণ না পর্যন্ত চালটা শক্ত হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে চালটাকে ভাজতে হবে। তো চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব যতটা চাল নিয়েছি সেই অনুযায়ী জল দিয়ে দিব মেপে। তো আমি এখানে 2 গ্লাস মতো চাল নিয়েছি, তো আমি এখানে জল দিয়ে দিব 3 গ্লাস আর হাফ মতো, 3.5 গ্লাস মতো জল দিয়ে দিব। জলটা অবশ্যই গরম করেই দিব, হালকা উষুম গরম জল দিব। তার আগে আমি গরম জলে যে গুলে রেখেছিলাম পাউডার দুধটা, এটা আমি দিয়ে দিব। এটা চাইলে তোমরা নারকেল দুধও দিতে পারো পাউডার দুধের পরিবর্তে। তো আমার কাছে নারকেল ছিল না, তো আমি তো পাউডার দুধ দিলাম। তো এটা ভালো করে মিশিয়ে নিব, তারপর গরম জল দিব। তো দেখো মিশানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব গরম জল। তো আমি এখানে 2 গ্লাস চাল নিয়েছিলাম, সেজন্য জলটা দিলাম 3.5 গ্লাসের মতো। তোমরাও মাপ করে দিবে, দিলে সুন্দর ঝরঝরে হবে পোলাওটা। তো চলো এবার আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপর থেকে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম উপর থেকে। চলো দেখো আমি উপর থেকে ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এবার একটু দেখি তুলে। একটু মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব, গ্যাসটা লো করে। আর একটু ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম, গ্যাসটা লো করে দিলাম। তো দেখো, এবার ঢাকনাটা খুলে একটু দেখাই। এই যে রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিব। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আমাদের এবার ঢাকনাটা তুলে দেখাই। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, একদম একদম ঝরঝরে হয়েছে পোলাওটা। জলটা পরিমাপ করে দিলে সুন্দর ঝরঝরে হবে। এই যে দেখো, একদম ঝরঝরে হয়ে গেছে পোলাও, রেডি, একদম রেডি হয়ে গেছে। তো দেখো, বানিয়ে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। একবার ট্রাই করে দেখবে, ঝটপটও হয়ে যাবে আর খেতেও অসম্ভব টেস্টি হয়। তো চলো, টাটা সবাইকে এখন।